তো সন্ধ্যেবেলায় শাশুড়ি এসে আগে ওকে সবার প্রথমে হাত পা মুখ ধোই, কিন্তু এটা বলতে হয় না আমাকে। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে ভালো করে হাতটা মুছে গরম করে তারপরে ওকে নেয়, আদর করে। আজকে চোখটা খোলেনি। তারপরে এই যে হিঞ্চে শাকের বড়া করে এনেছে, বেশ ভালো লাগছে। আর এইসব বড়া জাতীয় খাবারগুলো তো টেস্টিই হয়। ওকে ডেকে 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 আলটিমেটলি চলেই গেল, উঠলো আর না। আর এই যে এতগুলো কাঁটা করে এনেছে। আর এই চিড়ে ভাজা, মাদার্স হরলিক্স এনেছে, আমি খেতেই পারবো না। আবার রুটি তরকারি করে এনেছে রাত্রিরের জন্য। পরোটা করে আনতো, কিন্তু আমি বললাম যে পরোটা ফরোটা খাবো না, রুটিই করে আনবে, তাই জন্য রুটি করে এনেছে। আর হরলিক্সটা দেখেই বলছি কেন এনেছো, আমি খাবো না, বলছি খেতে হবে। তো এসেই আগে সব জিনিসপত্রগুলো তাড়াতাড়ি করে বের করে দিয়ে বাথরুমে গিয়ে হাত পা ধুয়ে এসে তারপরে ওকে নিতে পারলেই হয়। খুবই আনন্দ একদম, মানে দেখতে পায় না, কাছাকাছি থাকলে মানে সকাল থেকেই এসে বসে থাকলে খুব ভালো হয়। তো শাশুড়ি মা চলে যাওয়ার পরে আবার আমার কাকিমা এলো। কাকিমা পুরী বেড়াতে গেছিলো, পুচকির জন্য জামা এনেছে দেখো।
ওইগুলো আনোনি না?
দিদুন কি এনেছে তোমার জন্য? পুরী থেকে ঘুরে চলে এলো।
হ্যাঁ,
হ্যাঁ, কত কি এনেছে।
ওই করে দেবে না, না ইয়ে আছে।
এ পড়েছে, প্যাম্পাস পড়েছে
ও দেখো পুরো তোমার ছোট ইয়েটার মতন গো।
সোনুর মতো।
হ্যাঁ, ওই সেদিন বোঝা যায়নি, আজকে দেখো
সোনু বেবি,
দেখো পুরো মুখটা কিন্তু দেখেছো, এই সাইডে মুখটা।
ও ছোট্ট সোনু বেবি।
হুম
হ্যাঁ,
হুম, কেন তুমি কাজলটা একটু বড় করে দেবে।
শাশুড়ি এটা কি রে?
হ্যাঁ,
হরলিক্স আমার জন্য এনেছে তোর, আমার খেতে ভাল লাগে না।
ও তোমার জন্য
নাও পুচু সোনার জামা নাও, এটা পুচু সোনার গেঞ্জি জগন্নাথ, এটা পুচু সোনার ফ্রক, এসব গরমের দিনে পরবে, পুতুল পুতুল করে।
এর জন্য এনেছে চিড়া ভাজা। পুরীরা সেই বড় বড় ইলে পড়বে
হোক না,
এই ছাপাটা খুব সুন্দর।
না, রক্ষিত ভালো।
আমার এই ছাপাগুলো খুব সুন্দর লাগে আমার।
আমি ভাবছি এটা স্কার্ট, তুমি তো
না
হ্যাঁ ভালো।
একটা স্কার্ট আনতে পারতে ওর জন্য।
এই যা বললে আমি কি করে জানবো তোমার ওইটা পছন্দ? আমার তো খুব পছন্দ হয় এগুলো। ওই যে ইয়ে ঘের দেওয়া যায় এগুলো।
হ্যাঁ স্কার্ট, এই গেঞ্জিটার সাথে একটা স্কার্ট হলে হেভি হতো।
হ্যাঁ জানি জানি। আচ্ছা দেখা যাক এখানে পেলে দেবো, কিন্তু এখানে পাওয়া যায় না।
এইখানে হবে না এই প্রিন্ট, ওইখানকার প্রিন্ট ওইখানে আলাদাই হয়।
হ্যাঁ হ্যাঁ, এই ওই না, এটা আবার মায়াপুরে পাবো, মায়াপুরে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে তোমার মনে আছে, আমি গেছিলাম তোমার জন্য, তোমার জন্য নিয়ে এসেছিলাম।
আমি কিনেছিলাম তো, মা এনেছিল।
হ্যাঁ সেই তুমি গেলে না, আমি প্রথম যখন গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ আরেকটা সুন্দর জিনিস এনেছি, এই দেখো, এইগুলো সবার জন্য এনেছি। এবারে কিছু আনিনি, শুধু এই চাল মাপবে, এটা চাল মাপার 250 কোটো।
এটা কি করবো আমি এটা? ও ও
কত করে নিল এগুলো?
এবারে এগুলো 50 টাকা করে বলেছিল, একসাথে অনেকগুলো এনেছি বলে 40 টাকা করে দিয়েছে।
দেখতে ভালো লাগছে, বড় হলে ভালো হতো।
হ্যাঁ,
বড়
কি সুন্দর দেখো
এটাতে না অল্প করে দুধ গরম করার বা
এই বছর কিন্তু এইটা আবার উঠেছে দুটো জিনিস।
একটুখানি জল গরম ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন বাচ্চারা খেলতে পারবে, বাচ্চাদের দিলে কি সুন্দর খেলবে।
হ্যাঁ,
না, একটু বড়, আর একটু বড় হলেও আরো ভালো লাগতো।
না না ছোটই ঠিক আছে, আমার ভালো লাগে,
না না, এটা ছোটগুলো ঠিক আছে।
ছোটটা ঠিক আছে, ছোটটা ঠিক আছে, এটা হয়েছে।
500, মানে এগুলো 500 আর 250, আর একটা আছে গ্লাসের মতো, সেটা 100।
আমার পছন্দ হয়েছে খুব।
আমারও খুব পছন্দ হয়েছে।
নতুন এটা একটা বেরিয়েছে, ভালো।
আমি এগুলো 20খানা এনেছি সবাইকে, মানে
বাবা, তাও দেখবে লাস্টে কুলাবে না, একে দিতে হবে।
ওই জন্য এখন একজনকে প্রসাদটা, প্রসাদটা আমি তোমার জন্য।
ও প্রসাদ খেতে আছে আমাদের এখন?
হ্যাঁ, কি হবে প্রসাদ খেলে, আর না খাবে তো রেখে দাও, 3 দিন পরে খাবে।
ও পরে খাবো দুদিন।
হ্যাঁ, কিন্তু প্রসাদটা আমি তোমাকে কম দিয়েছি।
ও ঠিক আছে, ঠিক করেছো, একদম কম দিয়েছো।
হ্যাঁ, কেন বলো তো, প্যাকেট দিইনি, কারণ তোমরা এগুলো, হ্যাঁ ওই জন্য কম দিয়েছি।
ওই প্যাকেট দিলেও বেকার, আমি সেই খাই না, কাউকে না কাউকে দিয়ে দিই।
আর তোমার ওই যে ওটাকে কি বলে, যে সন্দেশের মতন যেটা গতবার দিয়েছিলাম, ওটা অল্প,
ওইটা দিয়েছো।
ওদের
এরকম দুটো দিন 1100 টাকার পুজো।
বাবা কেমন ঘোরা হলো বলো,
বিচারে দিয়েছে।
ঘোরা বলতে খারাপও হয়নি, ভালো হয়নি।
মানে কিছু খুঁত আছে তার মানে।
খুদ বলতে গাড়ির তো সমস্যা আছেই জানো, কারণ এটা তো আবার বসা,
এটা কোথায়, এটা কোথায় নিচ্ছে?
বসে বিকালের দিকে শাশুড়ি মা আসলে রাত্রিরে আর রান্না করতে হয় না।
প্রচুর কষ্ট হচ্ছে।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।